ঢুকতে দেবে না এদেরকে, ঢুকতে দেবে না। বেরো গেট থেকে, বেরো গেট থেকে, বেরো গেট থেকে তোরা। কেন ঢুকছে?
প্রমাণ লোপাটের জন্য আরজিকর হাসপাতালে ভাঙচুর, পুলিশের তদন্তে নাখুশ হাইকোর্ট, সিবিআইয়ের হাত ধরে ঘুরবে মামলার মোড়। আরজিকর মেডিকেল কলেজের চারতলার সেমিনার হলকে নিয়ে এখন আলোচনা চলছে গোটা রাজ্যে। সেই হলঘরে ধর্ষণ এবং খুন করা হয় এক জুনিয়র চিকিৎসককে। আর এই ক্রাইম সিন অর্থাৎ ঘটনাটি ঘটেছিল যেখানে, তার পাশেই একটি ঘর ভাঙতে উদ্যোগী হলেন হাসপাতাল কর্তৃপক্ষ। হঠাৎ কেন এই উদ্যোগ, প্রশ্ন উঠল হাসপাতালের অন্দরেই। জানা যাচ্ছে, দুটি ঘর এবং একটি শৌচাগার ভেঙে নতুন একটি শৌচাগার তৈরির কাজ শুরু হয়। কিন্তু ধর্ষণ এবং খুন যেখানে হলো তার অল্প দূরত্বে একটি ঘর ভাঙার জন্য এখনই কেন তাড়াহুড়ো শুরু হলো, সেই প্রশ্নই উঠছে। আন্দোলনকারী পড়ুয়া চিকিৎসকদের অনেকেরই প্রশ্ন, এই কাজের ফলে তথ্য প্রমাণ নষ্টের কি কোনো সম্ভাবনা থাকে না? যদিও পরে অবশ্য চিকিৎসক সংগঠন অভিযোগ তোলার পর ওই দুটি ঘর ভাঙা এবং সংস্কারের কাজ আপাতত বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। এদিকে আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি।
হয়েছে এবং তার সাথে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমাদের বিশ্বাস এটা একজনের কাজ নয়, আবারও বলছি এটা আমাদের বিশ্বাস, এটা অনেকে এর মধ্যে যুক্ত রয়েছে। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ, আজকে হাইকোর্ট ইউনিট মহিলাদের দ্বারা আমরা আজকে এই মুভমেন্টটা করছি, এখানে আমরাও রয়েছি। এবার সেক্ষেত্রে আমরা প্রতিবাদ জানাচ্ছি চূড়ান্তভাবে।
আজ আরজিকর হাসপাতালে ঘটনা নিয়ে দায়ের হওয়া পাঁচটি জনস্বার্থ মামলার শুনানি হয়। সেখানেই রাজ্যের কাছে কেস ডায়েরি তলব করা হয়েছিল আজকের শুনানিতে। দুপুর একটার মধ্যে সেই কেস ডায়েরি আদালতে জমাও দিয়েছিল রাজ্য সরকার। সেই রিপোর্টকে তুলে ধরেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতি। এরপরই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, কলকাতা হাইকোর্টের নজরদারিতেই হবে এই সিবিআই তদন্ত। এখন সিবিআইয়ের হাতে গিয়ে এই তদন্ত কোনো নতুন মোড় পায় কিনা সেটাই দেখার। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ চক্রবর্তীর রিপোর্ট।
কলকাতা হাইকোর্টে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের তরফ থেকে আইনজীবীদের একটা সংগঠন, সেখানে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যে একটা তরুণী ডাক্তারের উপর যে নৃশংস একটা ঘটনা ঘটে গেল, তাকে রেপ করা হলো, তাকে ধর্ষণ করার পর তাকে খুন করা হলো, এর প্রতিবাদে আজ আমরা সকলেই এই মহিলা আইনজীবী সহ আমরা একত্রিত হয়ে এর তীব্র নিন্দা জানাচ্ছি। প্রকৃত দোষী যে অন্যায়ের সঙ্গে যুক্ত সেই অপরাধীর আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং কলকাতা হাইকোর্টে এখন জনস্বার্থের মামলা হচ্ছিল মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে, সেখানেও একটা রায় আমরা আশা করছি যে একটা সঠিক নির্দেশ আসবে। তাই আমরা এই ঘটনার নিন্দা জানাবার জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। হাবিবুর রহমান, সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের কলকাতা হাইকোর্টের।
আচ্ছা, একটু সুতো হয়েছে এবং তার সাথে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমাদের বিশ্বাস এটা একজনের কাজ নয়, আবারও বলছি এটা আমাদের বিশ্বাস, এটা অনেকে এর মধ্যে যুক্ত রয়েছে। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ, আজকে হাইকোর্ট ইউনিট মহিলাদের দ্বারা আমরা আজকে এই মুভমেন্টটা করছি, এখানে আমরাও রয়েছি। এবার সেক্ষেত্রে আমরা প্রতিবাদ জানাচ্ছি চূড়ান্তভাবে। আজকে সারা বাংলার সমস্ত দর্শক বা যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখুক যে আইনজীবীরাও এর প্রতিবাদে সামিল হয়েছে। এই জুনিয়র ডাক্তাররা এর আগেও এনআরএস মেডিকেল কলেজে যখন তারা মুভমেন্ট করেছিল, স্ট্রাইক করেছিল, সেক্ষেত্রেও সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ তাদের পাশে দাঁড়িয়েছিল। আজকেও এই যে জুনিয়র ডাক্তার যে হত্যাকাণ্ড হয়েছে বা রেপ হয়েছে, তার প্রতিবাদে আজকে হাইকোর্ট চত্বরে আজকে আমরা একত্রিত হয়ে প্রতিবাদ জানাচ্ছি আজকে এখানে। এবং সাড়ে তিনটের সময় আলিপুর কোর্টে আজকে আমরা এই মুভমেন্ট করব, এই প্রতিবাদ করব। এছাড়াও চারটে থেকে শিয়ালদা কোর্ট থেকে একটা আমাদের র্যালি বেরোনোর কথা আছে, ওই শিয়ালদা বার এবং আমাদেরও সাবামের উদ্যোগে। তা সেক্ষেত্রে আমরা চাই এই দোষীরা যেন চূড়ান্তভাবে মানে দোষীদের যেন সাজা হয় এবং নিরপেক্ষভাবে এর বিচার হয়। এর ভিত্তিতে হাইকোর্টে চারটে মতো পিল হয়েছে এখন অবধি আমাদের কাছে যা নলেজ আছে, এবং আমরাও কিছু নতুন পয়েন্টের উপর ভিত্তি করে যেগুলো দেখা হচ্ছে সমস্ত কিছু অবজারভেশন করবার পর পরিস্থিতি অনুযায়ী আমরাও আরেকটা পিল ফাইল করার কথা চলছে। কারণ আমরা এটা চাই যে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে করে আইনজীবীরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে, শুধু আইনজীবী এবং ডাক্তাররাও যেভাবে করে আক্রান্ত হচ্ছে বা আজকে ডাক্তারদের সাথে সাধারণ মানুষের যেভাবে আক্রান্ত হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সার্বিকভাবে সমাজে একটা সোচ্চার প্রতিবাদ গড়ে উঠুক এই মুভমেন্টের মধ্যে দিয়ে আজকে আইনজীবীরা হাইকোর্টের এই মুভমেন্টটা আমরা করছি এবং সারা বাংলার সমস্ত দর্শকরা জানুক যে আইনজীবীরা যে কোনো ঘটনায় গর্জে ওঠে, যে কোনো সামাজিক অস্থিরতায় গর্জে ওঠে, যে কোনো এই ধরনের নৃশংস অন্যায় বা হত্যাকাণ্ডের প্রতিবাদে গর্জে ওঠে। আমি সঞ্জয় কুমার দাস, সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের সভাপতি।
সাপ্রেস করা হচ্ছে, তাদেরকে তাদেরকে তাড়াতাড়ি।